নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি লবণের পাত্রে একটা জিনিস রেখে দাও, জীবনে অপার ধনের বর্ষা হবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় কোটিপতিও হয়ে যেতে পারো। চারিদিক থেকে পয়সা আসবে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ভগবান শ্রীনারায়ণের কৃপা আশীর্বাদ বর্ষণ করবে সারা বছর। তাই প্রত্যেকেই ভালো করে বলবো, সুন্দর করে শেষ পর্যন্ত ভিডিওটা সে দেখো বা শোনো, তাহলে খুব মঙ্গল হবে। বাড়ির অবশ্যই মানে সুন্দর প্রত্যেকে থাকবে। অক্ষয় তৃতীয়া অত্যন্ত পবিত্র শুভ দিন। এই দিন হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। এই দিনে যা করবে তাই অক্ষয় হয়ে থাকবে। মা লক্ষ্মী গণেশের পূজা অর্চনা করা হয়, কুবের বৈভব লক্ষ্মীরও পুজো করা হয়। এই দিনে যা করবে ভালো কাজ তাই শুভ ফল পাওয়া যাবে এবং এটা চিত্রগুপ্তের খাতায় লেখা থাকবে। তাই লবণের একটু টোটকা করো, বাড়িতে অর্থের বৃদ্ধি হবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ সারা বছর পাবে। বাড়ির আর্থিক অনটন দূর করতে, সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে অক্ষয় তৃতীয়ার দিনকে এই কাজটি চুপি চুপি অবশ্যই করো। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া যে কোনো কাজ করাই পূর্ণ ফল প্রাপ্তি হয়। তাই এই কাজটা কিভাবে করতে হবে সেটাই আমি এখন ভালো করে জানাবো, সুন্দর করে শ্রবণ করো। নুনের পাত্র যদি একটা আলাদা থাকে তাহলে একটা ছোট কাঁচের বাটি নাও, সেই পাত্রে নুন সম্পূর্ণ ভর্তি করে রেখে পরিষ্কার সন্দক লম্বন হলে বেশি ভালো হয়। এই নুনের পাত্রে অবশ্যই মানে তন্ত্র সাধকের কাছে উল্লেখ রয়েছে যে কোনো পবিত্র তিথিতে ভক্তি শ্রদ্ধা সহকারে লবণের পাত্রে লুকিয়ে রাখলে জন্ম জন্মান্তরে দারিদ্র দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্ত দূর হবে, মুক্তি হবে, সুখ শান্তি সমৃদ্ধিতে গৃহ ভরে উঠবে। তাই অবশ্যই জ্যোতিষশাস্ত্র পরিষ্কারভাবে বলা আছে, বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে। তাই ঘরে যদি নুনের কৌটো খালি কখনো রাখবে না, উন্নতির পথে বাধা আসতে পারে। সব সময় নুনের পাত্র ভরা রাখবে এবং নুনের পাত্রটা অবশ্যই কাঁচের পাত্র অবশ্যই হওয়া চাই, কোনো প্লাস্টিকের যেন পাত্র না হয়। এই পবিত্র তিথিতে এই উপায়টি করো। কেমনভাবে করবে সেটাই এখন আমি তোমাকে বিশদ জানিয়ে দেবো তোমাদের। তাই প্রত্যেককে বলবো বিশেষভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রদ্ধা ভক্তি সহকারে ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকো। প্রথমে বলবো অক্ষয় তৃতীয়া কবে? অক্ষয় তৃতীয়া এবারে ইংরাজি 30শে এপ্রিল 2025, বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার। আর এই দিনকে মা লক্ষ্মী, গণেশ এবং কুবের, মা বৈভব লক্ষ্মীকেও পুজো করা হয়। তাই অনেকে দোকানে দোকানে হালখাতাও করে এই দিনকেই, মানে লক্ষ্মী গণেশের পুজো করে অক্ষয় তৃতীয়া উদ্বোধন করে অনেক দোকান। তাই নুনের পাত্রে অবশ্যই এই জিনিস বা এই ক্রিয়াটি অবশ্যই করো। নুন ছাড়া কোনো খাদ্যবস্তু যেমন স্বাদ হয় না, সেই রকম এই নুন আমাদের আর্থিক মানে কষ্ট দূর করে এবং এই পূর্ণ তিথিতে সঠিক নিয়ম বিধি মেনে করলে মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে ধন সম্পত্তির আগমন হবে, অর্থের উন্নতি হবে, জীবনে প্রত্যেকটি কাজে কিন্তু সাফল্য লাভ করতে পারবে। তাই অনেক সময় কাজ করি কিন্তু কি হয়, আশানুরূপ ফল পাওয়া যায় না। যেমন পড়াশোনা করছে প্রচুর, কিন্তু রেজাল্ট সেরকম ভালো হচ্ছে না। তাই দুর্ভাগ্যকে সৌভাগ্যে নিয়ে আসতে এই নিয়মটা করলে খুব ভালো হবে, সংসারে কল্যাণ হবে। তার জন্য চাই ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা। জীবনে সফলতা অর্জন করবেই করবে যদি এইভাবে করো। জ্যোতিষশাস্ত্রে পরিষ্কারভাবে লেখা আছে যে নুনের পাত্রে সঙ্গে বাড়িতে অনেক আর্থিক যোগাযোগ আছে। বাড়িতে এই নুনের পাত্রে জিনিসটা যদি লুকিয়ে রাখতে পারো, জীবনে সাফল্য আসবেই আসবে, বাধা বিপত্তি কেটে যাবে এবং না হওয়া কাজগুলো হবে, উন্নতি হবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে কাজটা কিভাবে করবে? অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে মা লক্ষ্মী গণেশ পূজা অর্চনা প্রত্যেকেই করো। এই দিনকে মা লক্ষ্মী এবং নারায়ণ গণেশজিকে যদি পুজো করো, তোমার গৃহে ধন সম্পত্তি উপচে পড়বে। মা লক্ষ্মী গণেশকে আসনে বসিয়ে, লাল আসনে বসিয়ে হলুদ রঙের মিষ্টান্ন ফুল ফল সাজিয়ে পূজা অর্চনা করো, ধূপ দীপ ধুনো জ্বালিয়ে। ঘরের আসনে যেসব ঠাকুর আছে, কৃষ্ণ গোবিন্দ নারায়ণ রাধা কৃষ্ণ, অবশ্যই তাদেরও পূজা করে নাও। একটি পান পাতায় সুপারি, অক্ষত চাল, 1 টাকার কয়েন, একটা কড়ি অবশ্যই নিবেদন করো মা লক্ষ্মীকে। কড়ি 1 টাকার কয়েন দিলে জানবে 16 আনা মনস্কামনা পূর্ণ হয়ে গেল। তাই এই নিবেদন করলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই সময় অক্ষয় তৃতীয়ায় যব নিবেদন করতে ভুলবে না। পান পাতার উপরে কিছুটা যব লবঙ্গ নিবেদন করো। ভগবান গণেশজিকে একটি পান পাতার উপর আতপ চাল, একটি গোটা সুপারি, 3টি এলাচ গণেশজিকে নিবেদন করো। এবং সমস্ত নিবেদন দিয়ে যেমনভাবে পুজো করা হয়, ধূপ দীপ দিয়ে আরতি করো, পূজা অর্চনা করো, মন্ত্র বলে পূজা শেষে যা মনের ইচ্ছা মনস্কামনা অবশ্যই লক্ষ্মী নারায়ণ গণেশজিকে প্রণাম করে নাও। পুজো সম্পূর্ণ করে পুজোর শেষে কিছুক্ষণ ঠাকুর দরজাটা বন্ধ করে দিয়ে তারপরে হাততালি দিয়ে সেই দরজা খুলে সেই 1 টাকা কয়েন নাও মা লক্ষ্মীর কাছ থেকে, ভগবান শ্রীহরির অর্ঘ্য থেকে নাও 3টি লবঙ্গ, গণেশের অর্ঘ্য থেকে 3টি এলাচ। এই সমস্ত জিনিস নিয়ে হাতের মুঠোয় রেখে এরপরে রান্নাঘরে চলে যাবে। ওই মঙ্গল সামগ্রীগুলি সবার অলক্ষ্যে ওই লবণের কৌটার মধ্যে রেখে দাও। দেখো, এটা করতে কিন্তু কেউ না দেখে, চুপি চুপি রাখতে হবে। লবণের পাত্রটাও একটু আলাদা জায়গায় রাখো, যাতে কারুর গোচরে না লাগে, কোনো এঁটো কাটা যেন ওর মধ্যে না লাগে। তাই এই জিনিসগুলো লবণের মধ্যে অবশ্যই রেখে দাও। তাহলে যত প্রকার সমস্যা রয়েছে ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় কমতে থাকবে এবং যে কাজগুলো হচ্ছিল না সেগুলো হতে থাকবে।
সৌভাগ্য বৃদ্ধি হবে, মা লক্ষ্মীর লাভ হবে। মা লক্ষ্মী ভগবানের উপর আস্থা রাখলে, বিশ্বাস রাখলে উপকার হবেই হবে, ফল পাবেই পাবে। এই কাজটা করলে জীবনে যত প্রকার সমস্যা আছে ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় কমবেই কমবে, সুখ শান্তি অর্থের উন্নতি হবে, জীবনে সাফল্যের সৌভাগ্য উচ্চ শিখরে উঠবে, কলহ ঝগড়া অশান্তি দূর হবে। ভগবান শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ সারা বছর পাবে। অক্ষয় তৃতীয়ায় যেটাই করবে সেটাই অক্ষয় হয়ে থাকবে। যাই করো না কেন, কোনো ব্রাহ্মণ মহিলাদের ডেকে তাদের মিষ্টি জল খাওয়া দক্ষিণা দিয়ে এবং আলতা পরিয়ে দাও বাড়িতে, দেখো তাতেও তোমার অনেক পুণ্য লাভ হবে, তুমি দীর্ঘ আয়ুস্ত্রী হয়ে থাকবে। এই ক্রিয়াটাও যদি করতে পারো অক্ষয় তৃতীয়া দিন, তোমার সিঁদুর কোনো দিন ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থাকবে, চির অক্ষয় হয়ে থাকবে। তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য বিদায়, নমস্কার।